এবার সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, তাহলে আমার সাথে এই দরিয়ায় ঝাঁপিয়ে পড়ো। আর তিনি উচ্চারণ করলেন, আস্তাইনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা আল্লাহর কাছে সাহায্য, আল্লাহর উপর ভরসা করি, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের মাওলা, তিনি আমাদেরকে সাহায্য করবেন। কথা বলেন ঠিক কিনা? কবি বলেন, দস্ত দস্ত হাই পরিয়াবে ন ঠেরে হামনে, বাহরে জুলমত দৌড়া দিয়ে ঘুরে হামনে। উত্তাল তরঙ্গমালা সমুদ্রের ভিতরে সাহাবীরা সবাই ঝাঁপিয়ে পড়ল। ঝাঁপিয়ে পড়ে নদীর ওই পারে তারা চলে গেল, তারা ওই পারে চলে গেল। চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুজাহিদেরা, তোমাদের কেউ কি হারিয়ে গেছে নাকি? সবাই এদিক ওদিক তাকালো, বলল না, কেউ তো হারায় যায় নাই, কারো কোনো কিছু হারিয়ে গেছে নাকি? একজন সাহাবী বলল, আমার একটা পানির পেয়ালা, যেটা দিয়ে আমি পানি পান করি, সেটা ঝড়ের ঝাপটায় কোথায় যেন হারিয়ে গেছে, সেই পেয়ালাটা আমি আর খুঁজে পাচ্ছি না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুজাহিদের কোনো জিনিস দরিয়া নিতে পারে না। এই কথা যখন তিনি বললেন, সাথে সাথে পেয়ালাটা তাদের সামনে চলে আসলো। আল্লাহু আকবার। মুসলমানেরা মুসলমানেরা কালেমার পতাকা উড্ডীন করেছেন। মুসলমানেরা বীরের জাতি, মুসলমানেরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, বাতিল সে দবনে ওয়ালে আরায়ে আসমান হি হাম, বাতিল সে দবনে ওয়ালে আরায়ে আসমান হি হাম, হো বরকর সুকা হ্যায় তো ইন্তেহা হামারা। মুসলমানেরা আল্লাহর কাছে মাথা নত করে, মুসলমানেরা আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করে না। আল্লাহর প্রিয় বান্দারা, মুসলমানেরা কার কাছে মাথা নত করে? আল্লাহর কাছে মাথা করে। কোনো বাতিল শক্তিকে ভয় পায় না, কোনো বাতিল শক্তির তাবেদারি করে না, কোনো স্বৈরাচারের গোলামি করে না। গোলামি করে কার? আল্লাহ। এরপরে যখন ওই জঙ্গলে চলে গেলেন, চলে যাওয়ার পরে তিনি যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে আফ্রিকার মানুষেরা বলল, এই মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আমাদের অস্ত্রের প্রয়োজন নাই, যুদ্ধের প্রয়োজন নাই, জঙ্গলের যত প্রাণী আছে এই প্রাণীগুলো মুসলমানদেরকে খেয়ে শেষ করে ফেলবে। হযরত হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মঞ্চ তৈরি করালেন। মঞ্চের ভিতরে উপরে উপরে উঠে তিনি ভাষণ দিলেন, ইয়া আইয়াতুহাল হাশারাত ওয়াস সিবা নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারজিউ ইন্না নাযিরুনা কতালনা। তিনি বললেন, ও জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহর নবীর সাহাবী, কালেমার দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে, দ্বীনের দাওয়াত নিয়ে এখানে এসেছি। জঙ্গলের প্রাণীরা তোমরা এখান থেকে চলে যাও, আমরা এখানে রাত কাটাবো। আমার এই ঘোষণার পরে যদি কোনো হিংস্র প্রাণী পাওয়া যায়, তরবারি দিয়ে ফায়সালা করা হবে। ইতিহাস সাক্ষী, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণার পরে সিংহের কাতারে সিংহ, বাঘের কাতারে বাঘ, সাপের কাতারে সাপ, যার যার আন্ডা বাচ্চা মুখে নিয়ে আর্মির মতো ফলিং করে ওই এলাকা ছেড়ে অন্যত্র চলে গেল। আল্লাহু আকবার। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে হেফাজত করেছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর দ্বীনের সাহায্য করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। মুমিনদেরকে সাহায্য করেন কে? আল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোনো ভয় পাওয়ার কারণ আছে? মুমিনরা কাকে ভয় পায়? আল্লাহকে ভয় পায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরান একশত উনচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, চিন্তা করো না, সাহস হারিও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। আল্লাহু আকবার। মুমিনদের বিজয় দিবেন কে? আফগানিস্তানের মুসলমানেরা ইমানদার ছিল, মুমিন ছিল, আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? শ্রীলঙ্কায় বিজয় দিয়েছে, বাংলাদেশে পাঁচই আগস্ট আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ গত সপ্তাহে সিরিয়া বিজয় হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য মুসলমানদেরকে এগিয়ে